আল্লাহ তাআলার ইচ্ছার একটা উদাহরণ দিচ্ছি যে আল্লাহ কাকে কখন কিভাবে হেদায়াত দেয়। আল্লাহ তাআলা যদি ইচ্ছা করে গহীন জঙ্গলের ভিতরেও বা এমন একটি স্থান যে স্থানে আশেপাশে কোনো মুসলিম নাই, কিন্তু আল্লাহ যদি চায় সেখানে হেদায়েত পৌঁছানো সম্ভব কিনা? সম্ভব। আমি আপনাদেরকে তাহলে একটি ঘটনা শোনাই। নোমান আলী খান, তিনি একজন ইসলামিক স্কলার, তিনি এই ঘটনাটা বলেছেন একটি মসজিদের খুতবায়। তিনি বলেছে, আপনারা হয়তো ঘটনাটা অনেকেই শুনেছেন, আমি তারপরে আবার বলছি। নোমান আলী খান তিনি একদিন একটি মসজিদে জুমার খুতবা শেষ করে মসজিদ থেকে বের হয়েছে। একজন যুবক তার সাথে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করে বলছে, আমার দোয়াটা আল্লাহ কবুল করেছে। সেই যুবককে নোমান আলী খান তিনি জিজ্ঞেস করলো, আপনি কি দোয়া করেছিলেন যে আল্লাহ কবুল করেছে? তখন সেই যুবক বলল, আমি দোয়া করেছিলাম যে রবার্ট ডেভিলারের সঙ্গে যেন নোমান আলী খানের সঙ্গে দেখা হয়। তখন নোমান আলী খান তাকে জিজ্ঞেস করলো, আপনি কি রবার্ট ডেভিলার? বলল, না, আমি তার বন্ধু, কিন্তু আমার মনে হচ্ছে যেহেতু আমি দোয়া করেছিলাম, আপনার সাথে আমার দেখা হয়েছে, আমার বন্ধুর সাথেও দেখা হবে। এবার রবার্ট ডেভিলার কে, তার ব্যাপারে একটু পরিচয় করিয়ে দিই। তিনি ছিলেন একজন খ্রিস্টান, তিনি একজন কৃষক ছিলেন। তিনি 30 বছরের মধ্যেই তার গলার নিচ থেকে পা পর্যন্ত অসুস্থ হয়ে পড়ে, প্যারালাইজড হয়ে পড়ে। তার শরীরের উপরে কোনো নিয়ন্ত্রণ ছিল না। তাকে আমেরিকার একটি নার্সিং হোমে রাখা হয়েছে। যেহেতু তার মস্তিষ্কটা ভালো আছে, তিনি বিভিন্ন ইলেকট্রনিক ব্যবহার করে ভয়েসের মাধ্যমে, তিনি যেহেতু গুগলে, যেমন গুগলে আমরা পৃথিবীর সব কিছুই জানতে পারি, পারি না, এরকম তিনি ভয়েসের মাধ্যমে তিনি পৃথিবীর সব কিছুই খোঁজখবর রাখেন। যেহেতু তার হাত পা চালানোর মতো ওইরকম শক্তি নেই। তো তিনি যেই নার্সিং হোমে ছিলেন সেখানে যে সমস্ত রোগীগুলো আছে সকলের বয়সই 80-র ঊর্ধ্বে। একমাত্র রবার্ট ডেভিলার, তার বয়স হচ্ছে 30। তার আশেপাশে যারা আছে সকলেই হলো খ্রিস্টান। রবার্ট ডেভিলার তার পাশের ছিটে একজন খ্রিস্টান ছিল, তার সঙ্গে বন্ধুত্ব হয়ে যায়। তারা ধর্ম নিয়ে বিভিন্ন কথাবার্তা বলে, কথাবার্তা বলা বলি করে। তো একদিন তার পাশের সিটে যে বন্ধুটা ছিল খ্রিস্টান, সেই বন্ধু রবার্ট ডেভিলারকে বলল, বন্ধু আমার তোমাকে ছেড়ে যেতে হবে, কারণ আমি একজন ডোনার পেয়েছি যে আমাকে লিভার দান করবে, তো আমি তোমাকে মিস করব, তবে আমার তোমাকে ছেড়ে যেতে হবে। তো তখন রবার্ট ডেভিলারের কাছ থেকে বিদায় নিলেন, কান্না ভরা চোখে তিনি চলে গেলেন। তিনি চলে গেছেন, তিনি চিকিৎসারত অবস্থায় একেবারেই পরকালে চলে গেছেন। তার ওই বন্ধু যাকে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে অপারেশনের জন্য, তার গলায় সবসময় একটা খ্রিস্টানদের একটা ক্রুশ থাকতো, মানে এটাকে ক্রুশ বলে সম্ভবত না, টি সিস্টেমের, এটা সবসময় ঝুলতো। তো যেহেতু সেই খ্রিস্টানটা রবার্ট ডেভিলারের বন্ধু ছিল, যিনি মারা গেছেন তার বোন সেই ক্রুশটা রবার্ট ডেভিলারকে দিয়ে আসছেন স্মৃতি হিসেবে। এবার বন্ধুর স্মৃতি সেটাকে তার বেডের পাশে সবসময় ঝুলিয়ে রাখতেন। এই রবার্ট ডেভিলার একদিন রাত্রিবেলা স্বপ্ন দেখে ঘুমের মধ্যে একজন লোক তার কাছে এসেছে। আসার পরে বলছে, রবার্ট ডেভিলার, আমি হইলাম মুহাম্মদ। আমি কে বলেন না একটু, সুবহান আল্লাহু আকবার বলেন না। আমি কে? মুহাম্মদ। আমি হলাম মুহাম্মদ। ডেভিলার শোনো, নবীদেরকে এজন্য পাঠানো হয়নি যে মানুষ তার গোলামি করবে, ইবাদত করবে, বরঞ্চ নবীদেরকে এই জন্য পাঠানো হয়েছে মানুষকে রবের গোলামির দিকে দাওয়াত দিবে। যেহেতু ডেভিলার খ্রিস্টান ছিল, ঈসাই ধর্মের, ডেভিলার শোনো, ঈসা একজন মানুষ, তিনি সংসারও করতেন, বাজারেও যেতেন। স্বপ্নটা এখানেই শেষ, এতটুকুই স্বপ্ন ছিল। রবার্ট ডেভিলার আগে ঈসা সম্পর্কে জানত, আজকের স্বপ্নের মাধ্যমে একজনের নাম জেনেছে, তিনি কে? মুহাম্মদ। এবার একটু প্রশ্ন করি, তিনি যেখানে আছেন তার আশেপাশে যারা আছে সকলেই কি খ্রিস্টান? সে নিজেও কি খ্রিস্টান? এবার দেখেন, এই যে হেদায়েত তাওফিক যেটা, সেটা বোঝাচ্ছি আর কি। তিনি মুহাম্মাদের নাম শুনে এবার ভয়েসের মাধ্যমে তিনি মুহাম্মদকে সার্চ করতে লাগলেন। এবার তো শত শত লোকের লিখনি তিনি পেয়ে গেলেন মুহাম্মদকে। পাওয়ার পরে তিনি ইসলাম ধর্ম জেনে তিনি সেটাকে গ্রহণ করে নিলেন, সেটাকে কবুল করে নিলেন, ঈমান আনলেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা হেদায়েত কিভাবে দিলেন। এবং তিনি অনলাইনে একটি শিক্ষক নির্বাচন করলেন।
কোরআন শিখলেন, প্রায় 10টি সূরা তিনি মুখস্থ করে ফেললেন খ্রিস্টান থেকে মুসলিম হয়ে। আল্লাহু আকবার। তার আশেপাশে এখনো সবাই কি খ্রিস্টানদের মাঝখানে কোরআনুল কারীমের শেষের 10টি সূরা তিনি মুখস্থ করলেন। এরপরে তিনি চিন্তা করলেন, যেহেতু আমি কোরআন শিখলাম, কোরআনটা বোঝার দরকার আছে। তিনি নোমান আলী খানকে মানে সার্চ করতে করতে নোমান আলী খানকে তিনি চুজ করলেন, পছন্দ করলেন। নোমান আলী খানের লেকচারগুলো তিনি শুনতে থাকলেন। এক পর্যায়ে তার সমস্ত লেকচার তিনি শুনলেন। শোনার পরে তার ওই বন্ধু যিনি দোয়া করেছিল, তিনি ওই নার্সিংহোমে কাজ করতেন। তিনি মুসলিম, তিনি মসজিদে গিয়ে এবাদত তেমন করে না, যেহেতু তিনি খ্রিস্টানীয় পরিবেশে থাকে, তিনি আল্লাহকে পাওয়ার জন্য চার্চে যায়। কোথায় যায়? খ্রিস্টানদের উপাসনালয়ে যায়, নাউজুবিল্লাহ বলেন। তো তিনিও তেমন ইসলামের উপরে নেই, মুসলিম শুধু ইমান ওই যে নামে মুসলিমটা আছে, ইমানের কাজগুলো তার ভিতরে নেই, তার বন্ধুর ভিতরেও নেই। একদিন রবার্ট ডেভিলার তিনি কোরআন তেলাওয়াত করছিলেন, হঠাৎ করে সেই বন্ধু তিনি দেখলেন কোথা থেকে যেন কোরআনে কারীমের আওয়াজ আসতেছে। লক্ষ্য করে দেখলেন রবার্ট ডেভিলারের বিছানা থেকে সেই আওয়াজ পাওয়া যায়। ডেভিলারকে গিয়ে বললেন, কি ব্যাপার বন্ধু, এই আওয়াজ কোত্থেকে আসতেছে? ডেভিলার বলল, বন্ধুরে, এই আওয়াজ কোথাও থেকে আসতেছে না, আমি নিজেই তার তেলাওয়াত করছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। হেদায়েত কিভাবে হয়? সেই বন্ধু আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, চতুর্দিকে শুধু খ্রিস্টান আর খ্রিস্টান, এই খ্রিস্টানদের মাঝে আল্লাহ রব্বুল আলামিন কিভাবে কোরআনকে পৌঁছে দিলেন? তখন তিনি বিস্তারিত ঘটনাগুলো জানালেন এবং ডেভিলার বললেন, বন্ধুরে, আমার ইচ্ছা যে আমি কোনো একটি সময় আমার শিক্ষক নোমান আলী খানের সঙ্গে দেখা করব। বন্ধু বলল, ঠিক আছে ডেভিলার, আমি তোমার জন্য দোয়া করব। কোনো একটি কারণে সেই বন্ধু নামাজ পড়তে গিয়েছে, সেখানে নোমান আলী খানের সঙ্গে দেখা হয়েছে। তাকে বলল, আজকে আমার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছে। এমন কথা যখন নোমান আলী খান শুনলেন, তখন তার ভিতরে আগ্রহ জাগলো ডেভিলারের সঙ্গে দেখা করার জন্য। ডেভিলারের সঙ্গে দেখা করতে গেলেন। দেখা করার পরে রবার্ট ডেভিলার খুশি হয়ে গেলেন এবং নোমান আলী খানকে সূরাতুল আসর আর সূরাতুল কুরাইশ তেলাওয়াত করে শোনালেন। ওই জায়গায় যে সমস্ত লোকগুলো ছিল, প্রত্যেকটা মানুষ ডেভিলারের কোরআন তেলাওয়াত শুনে চোখ দিয়ে পানি বের করে দিয়েছে। আল্লাহু আকবার। এটা নেটে আছে, ইউটিউবে আছে, আপনারা চাইলে দেখতে পারেন।
এবার দেখেন আরও একটু মজার বিষয় আপনাদেরকে শোনাই, বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? বলে একটা আয়াতও বলতেছি না, কিচ্ছু বলতেছি না, শুধু গল্প শোনাচ্ছি। হেদায়াতের বিষয়ে, হেদায়াতের তৌফিকের বিষয়ে এই গল্পটা কিন্তু আপনাদের জন্য কাজে আসার কথা, ঠিক আছে না? আমার এখানে কিন্তু আয়াত দিয়ে সাজানো আছে আলোচনা, এটা এক জুমায়ও শেষ করা যাবে না, কিন্তু আমি গল্পটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ মনে করছি, সেজন্য বলছি আর কি। ডেভিলারের সঙ্গে যখন দেখা হয়েছে, নোমান আলী খানকে ডেভিলার বলল, ওস্তাদ নোমান আলী খান শুনে নেন, আমি আজকে 3 মাস থেকে বিছানায় পড়ে আছি। আমি যখন এই নার্সিং হোমে আসি, আমাকে একটি হুইল চেয়ার দেওয়া হয়েছিল। সেই হুইল চেয়ারের মধ্যে আমাকে বসিয়ে রাখা হতো। যেহেতু আমার শরীরের উপরে নিয়ন্ত্রণ নাই, ওই হুইল চেয়ারের মধ্যে এমন সিস্টেম ছিল, আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে হুইল চেয়ার শক্তভাবে ধরে রাখত এবং ওই চেয়ারকে একটি ভ্যানের মধ্যে রাখা হতো, সেই ভ্যানটা চেয়ারকে ভালোভাবে ধরে রাখত। আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলাম, আমি যখন কোরআনে কারিমের 10টি সূরা আমি মুখস্থ করে ফেললাম, এরপরে আমি যখন আপনার আলোচনাগুলো শুনলাম, আমার অন্তরের মধ্যে মসজিদে যাওয়ার জন্য আগ্রহ জেগে গেল, আমার জুমার নামাজ মসজিদে পড়ার জন্য আগ্রহ জেগে গেল। আমি লোকজনদেরকে জানাইলাম, আমার বন্ধুকে জানাইলাম, আমি মসজিদে গিয়ে জুমার নামাজ আদায় করতে চাই, আমার এই জায়গায় ইশারায় নামাজ পড়তে আর ভালো লাগে না। আল্লাহু আকবার। তখন সেই জায়গা থেকে তাকে অনুমতি দেওয়া হলো। যেই ভ্যানটা, সেই হুইল চেয়ারটা শক্তভাবে ধরে রাখত, কোনো কারণে সেই ভ্যানটা ছিল না, তাকে স্বাভাবিক একটা ভ্যানে করে পাঠানো হলো। তিনি যাওয়ার সময় প্রচণ্ড ঝাঁকিতে আঘাত পেয়ে গেলেন। আঘাত পাওয়ার পরে তিনি জুমার নামাজ পড়ে যখন আবার নার্সিংহোমে চলে আসলেন, ডাক্তাররা তার অবস্থা দেখে বললেন, আগামী 6 মাসের জন্য তোমাকে আর হুইল চেয়ার দেওয়া হবে না, আগামী 6 মাস পরে আমরা ভেবে দেখব তোমাকে হুইল চেয়ারটা দেওয়া যায় কি না। নোমান আলী খান বলছেন, তিনি যখন শুয়েছিলেন 6 মাস সময় দিয়েছিল, আমি 3 মাসের মাথায় সেখানে গিয়েছি। যাওয়ার পরে নোমান আলী খানকে রবার্ট ডেভিলার কান্না ভরা চোখে বলছে, ও আমার ওস্তাদ নোমান আলী খান, আমি ব্যথা পেয়েছি, 3 মাস থেকে বিছানায় শুয়ে আছি, আমার কোনো কষ্ট নাই, আমার জীবনের মধ্যে সব থেকে বেশি মজা আমি পেয়েছি যেই দিন আমি জুমার নামাজ মসজিদে গিয়ে পড়েছি। আল্লাহু আকবার। ওস্তাদ আপনি শুনে নেন, আর মাত্র 3টি মাস বাকি আছে। 3 মাস পরে যদি ডাক্তার আবার আমাকে হুইল চেয়ারটা ব্যবহার করার মতো সুযোগ করে দেয়, আমি সর্বপ্রথম আবার সেই মসজিদে জুমার নামাজ আদায় করতে যাব। জোরে বলেন না আল্লাহু আকবার।
এটা কার কথা বললাম? খ্রিস্টান থেকে মুসলিম হয়েছে। আর আমরা তো মুসলিম, জুমার দিন আমরা মসজিদে আসতে চাই না। এই জন্য বললাম হেদায়াত আল্লাহর হাতে, হেদায়াত তৌফিক চান, আল্লাহ পাক আপনাকে হেদায়াত দিয়ে দিবে, ঠিক কি না? বলছিলাম হেদায়াত পাবে কারা, দেখি সময় আছে নাকি, সংক্ষিপ্ত আকারে শুধু পয়েন্টগুলো বলে দিই, সময় যেহেতু নাই। হেদায়াত পাবে কারা? তিনটি বিষয়ের উপরে একমত থাকবে যারা হেদায়াত পাবে, তারা হেদায়াত প্রাপ্ত তারা। আল্লাহ রব্বুল আলামিন বলছে, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে এবং ঈমানের উপরে জুলুম করে নাই তথা শিরক করেনি, যারা ঈমানের উপরে জুলুম করেনি তারাই হলো হেদায়াত প্রাপ্ত। এই আয়াতের মধ্যে তাফসিরে মুফাসসিরিন ইকরাম বলেছে তিন জিনিসের প্রতি বিশ্বাস রাখবে যারা হেদায়াত প্রাপ্ত তারা। এক নাম্বার হলো আল্লাহর কৃতকর্মে তাকে এককভাবে বিশ্বাস করা, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রিজিক দান করে, সমস্ত কিছুই যিনি পরিচালনা করেন তিনি কে? আল্লাহ। এই বিশ্বাস করা, যে ব্যক্তি আল্লাহ তাআলার তাওহীদকে তথা তাওহীদকে বিশ্বাস করতে পারবে ওই ব্যক্তি কোনো না কোনো সময় হেদায়াত প্রাপ্ত হবে। তবে শুধু তাওহীদ নয়, আরও কিছু, আরও দুইটা বিষয় আছে। দুই নম্বর বিষয় হলো যে কারণে বান্দা বানানো হয়েছে তার একত্ববাদ প্রতিষ্ঠা করা। বান্দাকে বানানো হয়েছে ইবাদতের উদ্দেশ্যে, এই ইবাদতের একত্ববাদ কি করতে হবে? প্রতিষ্ঠা করতে হবে। ইসলামী আইন প্রতিষ্ঠা করতে হবে, সমাজের মধ্যে ভালো কাজগুলো চালু করতে হবে। এই জায়গায় আমি এই সমাজের কিছু নেতাদেরকে কথা বলবো। দেখেন, বিবাহ শাদী, এটা কথার প্রসঙ্গে নিয়ে আসলাম আর কি। বিবাহ শাদী, নিকাহ, এটা ইসলামিক কাজ কিনা বলেন দেখি? কাজ। বিবাহ শাদীর মধ্যে গান বাজনা হয়। কিছু কিছু কাজ আছে যে সামাজিক কাজ ভালো হলে উৎসাহ, সমাজের যারা দায়িত্ব আছে তারা উৎসাহ দেওয়াটাই বেশি দরকার, এবং যেগুলো খারাপ কাজ আছে সামাজিক খারাপ কাজে সামাজিক নেতা যারা আছে তারা বাধা দেওয়াটা বেশি উত্তম। কি বলেন? এবার দেখেন, এই যে আমাদের এখানে আজকেও একটা বিয়ে আছে, এদিকে মুয়াজ্জিম ফজরের আজান দেয় সম্ভবত, এই ফজরের আজানের সময়ও আস্তে আস্তে বক্স থেকে আওয়াজ আসে।
খেয়াল করছেন আপনি? খেয়াল করেন নাই? বুঝতে পারেন নাই। আমাকে অন্য এলাকার একজন ফোন দিছে, যেহেতু আমাদের এলাকা পাশের এলাকা কাছাকাছি না, আওয়াজটা ওইদিকেও যায়। বলতেছে, হুজুর আপনি যেহেতু বিয়ে পড়াবেন আর আপনার সমাজের যেহেতু লোক, আপনি একটু কাজ করিয়েন। আমি যতটুকু জানি আপনাদের সমাজে আগে বিবাহ শাদীতে গান বাজনা ছিল না, ইদানিং আবার চালু হয়ে গেছে, আপনি এই ব্যাপারে একটু কথা বলিয়েন। তো এটি যেহেতু একটা সামাজিক কাজ, সমাজের নেতাবৃন্দ যারা আছে তাদেরকে বলবো আপনারা একটু ট্রাই করেন এই জিনিসগুলো যাতে বন্ধ করা যায় কিনা। আপনারা কষ্ট নেবেন না যাদেরকে বলছি। তাহলে তথা 2 নাম্বার বললাম রিসালাত। আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে পাঠিয়েছে, নবীর মাধ্যমে যা বুঝিয়েছে, নবীজির রিসালাতকে বিশ্বাস করে নিতে হবে। নবী যে কাজের কথা বলবে সেগুলোকে বাস্তবায়ন করতে হবে, তারাই হেদায়াত পাবে। 3 নাম্বার হলো কোরআন সুন্নাহে আখিরাতকে বিশ্বাস করতে হবে এবং কোরআন সুন্নাহর মধ্যে আল্লাহ তাআলার যে সমস্ত নামগুলো আসছে এই নামগুলোকে কখনো ব্যঙ্গ করা যাবে না, এই নামের কখনো এই নামগুলোকে ব্যঙ্গ করা যাবে না, এই নামের কখনো অপব্যাখ্যা করা যাবে না। আপনারা অনেক দিন আগেই একটা ভিডিও ক্লিপ দেখেছিলেন, আমি এখানেও দেখিয়েছিলাম যে আল্লাহ তাআলার কুদ্দুস নাম নিয়ে বিভিন্ন পশুর সাথে বিভিন্ন কিছুর সাথে অ্যাড করে কুদ্দুস কুদ্দুস এইভাবে একটা ইয়া ছিল, দেখছেন অনেকেই, দেখেন নাই? যুবকরা বেশি দেখে এগুলা। আল্লাহ তাআলার নাম নিয়ে ব্যঙ্গ করা হয়েছে। যারা এগুলো করবে বলে কুদ্দুস এ কুদ্দুস কুদ্দুস স্যার, এইভাবে একটা ইয়া করা হয়েছিল। আল্লাহ তাআলার নাম নিয়ে যারা ব্যঙ্গ করবে এদের কপালে হেদায়াত নসিব হবে না। তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হেদায়াত নসিব করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।